আপু, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম প্রিয়া, আমাদের বাড়ি রাজশাহী। আমার বাবা নাই, মা আছে আর ছোট ভাই আছে। মা কাজ করে, আমি ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি। আমার মা।
মা ছাড়া তার কেউ নাইও?
না, মা ছাড়া কেউ না।
আচ্ছা আচ্ছা, আপনার মায়ের সাথে কি আপনি কখনো ঝগড়া করেছেন?
না, ওরকম ঝগড়া করি নাই। মাঝে মাঝে যদি রাগান্বিত হয়ে যায় এক দুটো কথা বলি, কিন্তু ঝগড়া ওরকম ঝগড়া না কোনো, মানে এমনি যদি কথা বলি এটা।
ঝগড়া না।
কিন্তু
আচ্ছা, অন্য মানুষের পোশাক বা অন্য মানুষের চলাফেরা, খাওয়া দাওয়া দেখে কি কখনো কষ্ট পেয়েছেন বা আফসোস করেছেন?
না, আল্লাহ যা দিছে রে শুকরিয়া করছি সবসময়।
ঘরের বাহিরে কোন পোশাকে মেয়েরা সম্মান বেশি পায়?
বোরকা।
বোরকা, রাইট, বোরকা। পুরুষের কোন পাশে মেয়েদের ঘুমানো উচিত বলে মনে করেন?
বাম পাশে।
বাম পাশে, রাইট। আপনি কি রান্না করতে পারেন বা কি কি রান্না করতে পারেন?
আমি সব রান্না করতে পারি।
যেমন কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো রান্না করতে পছন্দ করেন?
ভালো বলতে পোলাও, খিচুড়ি এগুলা, তারপর আপনার সবজি দেয়া যে রান্নাগুলা।
আপনার সবচেয়ে খাবার পছন্দ কোনটা? এই যে রান্না করতে পারেন, এর ভিতরে কোন খাবারটা আপনি বেশি রান্না করে খান?
এখন আমরা তো ওরকম ভাবে রান্না বান্না হয় না, যখন যেটা হয় এটাই খাইতে হয়।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে বলছেন। কেউ যদি বলে আপনার একটা ইচ্ছা পূরণ করবে, আপনি কোন ইচ্ছাটার কথা তাকে বলবেন পূরণ করতে?
ইচ্ছের কথা বলবো যে এটাই যে এতদিন কষ্ট করছি, কারণ আমার মার অনেক ইচ্ছা যে হ্যাঁ মানে শরীর ভালো না তো, অনেক অসুস্থ। এখন আমি একটা কাজ করতেছি আপাতত টুকটাক, তো এটা দিয়েও চলতেছে না, কি করবো বুঝতেছি না। কারণ ওরকম যে কোনো ছেলে থাকতো যে ভালো, যে আমার দেখা রাখবো বা একটু আমার ফ্যামিলির পাশে দাঁড়াবো, আমার গরিব মানুষ এই হিসাবে।
তরকারি কোরআন,
এখন কি আমার কি বিয়ের জন্য কি বিয়ের কোনো ব্যবস্থা হবে না? আমাকে গরিব মানুষ, হ্যাঁ কেমনি
হ্যাঁ অবশ্যই ব্যবস্থা হবে। আপনি এখানে আসছেন যেহেতু আপনার এখানে ব্যবস্থা অবশ্যই অবশ্যই হবে। হ্যাঁ, সে আশা নিয়ে তো আসছেন।
এটা কি কোনো হেল্প কর?
এতে লবণ বেশি হলে কিভাবে সেটা খাবার উপযুক্ত করবেন, যেহেতু আপনার রান্না জানেন?
ভাতে লবণ নেওয়া যাবে না।
তরকারিতে, তরকারি রান্না করার সময় লবণ বেশি হয় না অনেক সময়?
হুম, এই জন্য মানে যখন আমরা তরকারি দেওয়া ভাতটা খাবো তখন লবণ নেওয়া যাবে না ভাতে,
আচ্ছা, আপনার স্বামী শারীরিকভাবে দুর্বল, সে আপনার ইচ্ছা বা মনের বাসনা পূরণ করতে অক্ষম, আপনি কি করবেন? তাকে ফেলে চলে যাবেন, না পরকীয়া করবেন, না তার চিকিৎসা করে ফিট করবেন? কোনটা করবেন?
তাকে সুস্থ করতে হইব।
সুস্থ করতে হবে। টক জাতীয় খাবার মেয়েদের বেশি পছন্দ কেন?
এটা বলতে পারবো না, কারণ আমার তো ভাল লাগে না,
ভাল লাগে?
আমি টক খাই না।
টক খাও না? কি পছন্দ তাহলে? জাল?
স্প্রিট।
আচ্ছা, পাড়া প্রতিবেশীর ভালো খাওয়া, ভালো পোশাক দেখে কি কখনো আফসোস লেগেছে নিজের কাছে?
জি জি। আফসোস লাগছে বলতে লাগছে যে আমার যে বাবা থাকতো আজকে, তাহলে আমরা ওইভাবে চলতে পারতাম, বা এরা এত সুন্দর করে চলে, পুরো একটা ফ্যামিলি কত সুন্দর লাগে দেখতে, কোনো কষ্ট নাই। আমার বাবা হয়তো আমার এরকম খাবার কিনা দিত বা এটা করতো এটা করতো, এগুলো তো কষ্ট হয় দেখলে। আপনাদের এখানে আসছে, আপনারা যাচাই বাছাই করে দেখেন যে যেরকম মানুষ পান ভালোর ভিতরে।